মানুষের কত ওই বন্ধ থাকে, অফিস আদালত বন্ধ থাকে, তোমার হচ্ছে যারা চাকরি করে ব্যবসা করে সবারই একটা ছুটির ডেট থাকে, আর ঘরের বউয়ের কোনো ছুটির ডেট থাকে না। আমাদের কোনো অসুখ বিসুখ নেই, কোনো কিছু নেই। সারাদিন কামলা দাও ঘরটার ভিতরে, সারাদিন।
কে তোমার কি হইলো আবার? তোমার কি সমস্যা কি? তোমার তোমার আবার কি এর ছুটি লাগবো?
নিজে তো দোকান করো, কর্মচারীগুলো ছুটি কাটায়, যাও গা দোকান করো গা।
হুম হুম
মার্কেট প্লেসে প্রত্যেকটা একটা অফ ডে থাকে, সবটি বন্ধ থাকে, বাজার হাট যে কোনো একটা বন্ধর দিন থাকে, অফিস আদালত সব একটা বন্ধর দিন থাকে, কিন্তু ঘরের বয়ে গেলে কোনো তো বন্ধ বন্ধ নাই।
হুম তোমার আবার বন্ধ লাগবো কে লেগা?
তাই তো আমাদের আবার কিসের বন্ধ? আমাকে কোনো ছুটির দরকার নাই তো। আমরা খালি এই যে মানুষ আমাকে শুক্রবার দিন হলে কত সুন্দর শাড়ি টাড়ি পরে রাস্তা গেলে স্বামীগোর সাথে ঘুরে ঘুরে বেড়ায়, আর ঘরের বয়ে গেলে নাই সর্দি নাই কাশ নাই জ্বর নাই কিছু। আমাকে কি এর লেগে আবার অসুখ বিসুখ হবে? আমাদের ছুটি আছে,
তুমি ছুটি দিয়ে কি করবা? তোমার তো বাসায় থাকো সারাদিন।
আমরা তো ঝাপুয়া ব্যাং ব্যাঙ্গের আবার
তুমি কি চাকরি করো? তুমি তো চাকরি বাকরি করো না, তুমি থাকো সারাদিন বাসায়। মেয়ে মানুষের আবার ছুটি লাগে?
সেটাই তো, আমরা তো ঝাপুয়া ব্যাং, ঝাপুয়া ব্যাঙের আবার সর্দি কাশ আছে নাকি? ব্যাঙের কোনো সর্দি কাশ আছে? আমরা হলো ঘরের বউ হলো ব্যাং, বুঝো নাই? ঝাপুয়া ব্যাং পানির মধ্যে সারাদিন চুবাই চুবাই ব্যাং থাকে না, তাকে কোনো সর্দি কাশি লাগে না, ওরকম ঘরের বউ আমরা ওই রকম।
হুম
আমাকে সর্দি কাশি আছে নাকি? সব বান্দার ছুটি থাকে, ঘরের বউয়ের কোনো ছুটি পড়ে না।
এই যে ছুটি এখন তোমাকে বেড়াইতে নিয়ে যাবো, বেড়াইতে যাইবা, চার পাঁচ দিন তোমার ছুটি, চার পাঁচ দিন বেড়াইবা।
তোমার ওরে ওরে কি বেড়ান, ওরে বেড়ান আমার ছুটি?
হ্যাঁ হ্যাঁ বেড়াইতে যাইবা,
হ্যাঁ, ওই ছুটির জন্য নিয়ে যাইতেছ, পাঙ্গু পুঙ্গু টাইনে লয়ে যাইতেছ, হেগুলাক সেবা করো, হেগুলাক খাওয়াও, হেগুলাক জামা কাপড় চেঞ্জ করো, হেগুলা কি কাম না?
তারপর তো ছুটিতে গেতাছো না, বাড়িঘর বাড়িঘর রাইখা দূরে যাইবা, মনে করো কতখানি ঘুরবা, খালি খাইবা লইবা ঘুমাইবা, কোনো রান্দা বাড়া ভেজাল নাই, কোনো কিছুর ভেজাল নাই।
হুম, ছুটিত গেছে কি ছুটি? হাই রে হসে শাক দিয়া মাছ ঢাকার ই করো না, শাক দিয়ে মাছ ঢাকার চিন্তা করো না, বুঝো নাই?
হুম
বেড়া বেলিয়ে যাচ্ছ তুমি না, বেড়া বেলিয়ে যাচ্ছ।
তাই তো,
একদিন ছুটি দাও আমারে, পোলা পান নিয়ে ঘর থেকে যাও গা, যাইয়া আমারে সারাদিন আমারে একা ছাইড়া দাও, আমি একা আমার মতো করে আমি সারাদিন কাটাবে চাই। দিবা?
কি শখ রে, এরকমও শখ লয়।
আমি ঘুরবার যাবো না। হ্যাঁ, একদিন এক রাতের জন্য পোলা পান নিয়ে তুমি যাও গা, যাই আমারে ছাইড়া দাও, দাও ছাইড়া দাও, আমি সারাদিন আমার মতো করে আমার ঘরের মধ্যে আমি মেললে সেললে আমার মন মতো আমি থাকবো।
হ্যাঁ
দিবা?
তোমার আবার আলাদা আলাদা ভাবে কি ছুটি কাটাতে হইব? তাহলে তো আমারও ছুটি দরকার। হ্যাঁ হ্যাঁ কি কই ছুটি কাটাই আমি?
এ তুমি ছুটি কাটাও না, ছুটি কাটাও না? বারোটা বাজে তুমি দোকান পাটান থেকে আইসা আড্ডা মাড্ডা মারি এসে বিছনার মধ্যে চেগাইয়া যখন শুয়ে মোবাইল টেপো, নাস্তা দাও দিলাম, চা দাও দিলাম, গামছা দাও মুখ বুঝবো দিলাম, এটা দাও দিলাম, থাল ধুয়ে ভাত খাও না, তোমার আবার ছুটি।
এটা কোনো কথা হইলো?
যা সত্য তাই।
সত্য শোনো, সবসময় সত্য কথা বলতে হয় না, ঠিক আছে?
আমারটা বুঝলা না, তোমারটা তুমি ঠিকই বুঝলা।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমারটা আলাদা করে বুঝতে হইব।
আলাদা করে বুঝতে হবে। একদিনের জন্য আমাকে ছুটি দাও, প্রতি মাসে একদিন করে ফালাও। তোমারও তো ছুটি আছে, মন চায় না তুমি।
একদিন তুমি কি করবা?
কালকে এত পরিমাণে মাথার বিষ, অসুস্থ আমি, আমারে কয় কোন জায়গায় গেলে ক্যাকু ক্যাকু করে। এগুলো স্বামীর মুখের কথা শুনলে অনুপ্রেরণা জাগে, বুঝো নাই?
অনুপ্রেরণা? কিসের অনুপ্রেরণা?
হ্যাঁ, ওই যে খসমারে একটা করে কথা কও না, অসুখ হলে মানুষ কয় যে না থাক শুয়ে থাক, কি খারাপ ব্যবহারটা করলা।
হুম,
ব্যবহার যদি ভালো হতো তাও শান্তি পাইতাম। তোমার ব্যবহারও ভালো না, তোমার কথার সাইজও ভালো না। আমার ছুটির দরকার, এটাই হলো শেষ কথা। দিবা তুমি আমার ছুটি?
এই কাল কালকা থেকে তোমার ছুটি পাঁচ দিন,
না, ওই ঘুরতে যাবো ওই ছুটি না, আমাকে ঘরের মধ্যে পোলাপান তুমি নিয়ে আয়, এক রাত একদিনের জন্য যাইবা গা, আমি আমার মতো আমার ঘরে আমি মনে রাজরানীর মতো থাকবো, একলা থাকবো, আমি শান্তি মতো থাকবো, কোনো না থাকলে তুমি সেরে জানবা, ঘুরতে নিয়ে যাবা তুমি, পোলাপান নিয়ে যাবা, আমার বাসা ফাঁকা করে দিবা, আমি ছুটি চাই।
বাসার ভিতরে একলা থাকবা। তো পোলাপান যাইব কই? তুমি যাও গা, তো বাপের বাড়ি যায় বেড়ায় হোগা, বাপের বাড়ি যায় বেড়ায় হোগা।
হুম, সত্যি সত্যি আমি একলা যাবো।
হ্যাঁ,
আমি যে কতদিন ধরে,
একলা যাইলে পোলাপান পোলাপান তোমার ছাড়া তো থাকতে পারবো না।
ওটাই তো, আমার তো ছুটি নেই, আমরা তো ব্যাংক, ঘরের গৃহিণী যেগুলো মহিলারা আছি না, আমরা হলো ব্যাংক। ব্যাংক যেমন সারা জীবন পানির মধ্যে ফ্যাঁক ফ্যাঁক করে, ঘরের বউয়েরাও ওইরকম সারাদিন ঘরের মধ্যে থাকে কাম করে।
হুম,
হ্যাঁ, ঘরে কষ্ট কেউ করে দেবে। ঘরে বসে কি কাজ তোমার, ঘরে খালি শুয়ে থাকি গো।
ঠিক আছে, তোমার ছুটির ব্যবস্থা করতেছি।
ঘরের মধ্যে সিসি ক্যামেরা আছে না, প্রতিদিন চেক করো।
আল্লাহ হাফেজ, তোমার ছুটির ব্যবস্থা করে দিতেছি। খারাপ।
যাও।